আজ তোমাদের আমি একটি গল্প শোনাবো। গল্পের নাম ঐশীর ফুল। ছোট্ট বন্ধুরা, ঐশী আনন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি শিক্ষার্থী। সে চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। চলো যাই বন্ধুরা, ঐশীর পরবর্তী কাজগুলো আমরা দেখে আসি। আনন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রত্যেক শিক্ষার্থীকে একটি করে ফুল গাছ দেওয়া হলো। ঐশীও সেহেতু একটি ফুল গাছ পেয়েছে। ঐশী ফুল গাছটি নিয়ে বাড়িতে চলে গেল। ঐশী ফুল গাছটি নিয়ে তার বাবা মার সাথে আলোচনা করলো এই ফুল গাছটি সে কোথায় রোপণ করবে। তখন তার বাবা মা তাকে নির্দিষ্ট একটা জায়গা দেখিয়ে দিল, এই গাছ এইখানটিতে তুমি এই ফুলের গাছটি রোপণ করতে পারো। ঐশী চারাটি রোপণ করার পর কিছুদিনের মধ্যে দেখা গেল গাছটি সুন্দর বেড়ে উঠেছে। সে খুব যত্ন করছে গাছটির। সে প্রতিদিন সকাল বিকাল গাছটির যত্ন করে, পানি দেয়। একদিন হঠাৎ ঐশী এসে দেখলো তার সেই ছোট চারা গাছটিতে অনেক ফুল ফুটেছে। ঐশী প্রতিদিন চারা গাছটিতে পানি দেয়। হঠাৎ একদিন একটি ছাগলছানা এসে ঐশীর গাছটা খেয়ে ফেলে। তখন ঐশীকে তার মা পরামর্শ দেয় গাছটিকে ঘিরে দিতে হবে যাতে ছাগল গাছটি স্পর্শ করতে না পারে। তখন ঐশীকে গাছটি ঘিরতে তার মা সাহায্য করে। ঐশী প্রতিদিন চারা গাছটিতে পানি দিতে থাকে এবং চারা গাছটি বড় হতে থাকে। একদিন ঐশী এসে দেখলো তার চারা গাছটিতে অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। কি সুন্দর দেখতে ঐশীর ফুল গাছটি, তাই না বন্ধুরা? ঐশীর ফুল গাছে এখন নানান রঙের প্রজাপতি এসে ভিড় জমায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে হলুদ, নীল, গোলাপি রঙের প্রজাপতি এসে ভিড় জমায়। ঐশী এটা দেখে খুব আনন্দ পায়। ঐশী তখন একটি প্রজাপতি ধরতে যায়, অমনি প্রজাপতিটা উড়ে যায়। ছোট্ট বন্ধুরা, তোমাদের এই গল্পটি কেমন লেগেছে বলো তো? যদি তোমাদের ভালো লেগে থাকে এমন গল্প পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।